কুল বা বরুই চাষ অত্যন্ত একটা লাভজনক ফসল। অল্প সময় অধিক মুনাফা অর্জন করা যায়। তাই বাংলাদেশের অধিকাংশ কৃষক কিন্তু এখন কুল বাগান লাগানোর প্রতি বিশেষ মনোযোগ দিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক হলো কুল। কুলের আদি নিবাস হচ্ছে দক্ষিণ আফ্রিকা। সেখান থেকে সুপ্রাচীনকালে ভারত এবং বাংলাদেশে কিন্তু কুল চলে আসে। আর সেখান থেকে কুলের বিভিন্ন প্রসেসের মাধ্যমে বিভিন্ন প্রজাত সৃষ্টি করে বর্তমান বাংলাদেশ এবং ভারতে কিন্তু প্রচুর পরিমাণে বাণিজ্যিকভাবে কুল চাষ শুরু হয়েছে। তো আজকের ভিডিওর কুল চাষের ইতিহাস জানতে এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। কুল বা বরুই এর বৈজ্ঞানিক নাম হচ্ছে জিজি প্লাস। দক্ষিণ এশিয়ার একটি অতি প্রাচীন ও জনপ্রিয় সুস্বাদু ফল। সম্ভবত মানুষের প্রথম গৃহপালিত ফলের ভিতরে অন্যতম ফল হলো একটা কুল বা বরুই। সুপ্রাচীন আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার উৎপত্তি হলেও বর্তমানে চীন, ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে কুল কিন্তু ব্যাপকভাবে চাষাবাদ শুরু হয়েছে। আপনি কি কি জাতের কুল রোপণ করলে আপনি বেশি লাভবান হবেন? বিশেষ করে আপেল কুল, বাউকুল, ভারত সুন্দরী। তাছাড়া এখন আসেন আপনি কুল বাগান লাগানোর আগে জমি কিভাবে তৈরি করবেন। জমিতে সুষম সার দিতে হবে, বিশেষ করে গোবর, টিএসপি এবং পটাশ সার। আর কুল গাছের পরিচর্যা নিতে গেলে আপনাকে ফেব্রুয়ারি মাসে ভালোভাবে কুল গাছের পরিচর্যা নিতে হবে। কুলের চারা রোপণ করার আগে আপনাকে যে ধরনের জমি নির্বাচন করতে হবে, বিশেষ করে এমন জমি নির্বাচন করুন যে জমিতে পানি জমে না থাকে। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে কুল চাষের জন্য সবচাইতে ভালো উপযোগী বলে বিশেষজ্ঞরা মনে করেন। জাত নির্বাচন। কুল চাষ করতে যারা আগ্রহী তারা সবসময় কোন জাতের কুল আপনার জমিতে ভালো হবে বা আপনার এলাকায় ভালো হবে সে জাতটা নির্বাচন করার জন্য আপনাকে সবচাইতে বেশি মনোযোগ দিতে হবে। তার ভিতরে আপেল কুল, বাউকুল, ভারত সুন্দরী, বাউকুল ওয়ান, বাউকুল থ্রি, বাউকুল বারো এই জাতের কুলগুলো আপনি নির্বাচন করতে পারেন। চারা রোপণের সময় সেপ্টেম্বর অক্টোবর, অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসে চারা রোপণের সেরা সময়। কিন্তু বর্তমানে আমাদের দেশে এই টাইমে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে অধিকাংশ মানুষ কুলের চারা রোপণ করেন। কিভাবে আপনি গর্ত তৈরি করবেন? কুলের চারা রোপণের সময় আপনি কতটুকু গর্ত তৈরি করবেন? Two point five into two point five into two point five foot এই আকারের গর্ত আপনি তৈরি করতে পারেন। চারা রোপণ আপনাকে অবশ্যই সারিবদ্ধভাবে চারা রোপণ করতে হবে। একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব চার থেকে পাঁচ মিটার রাখলে ভালো হয়। ফেব্রুয়ারি মাসে ফল সংগ্রহ করার পর বিশেষ করে কুল গাছের ডাল আপনি চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার রেখে বাকিগুলো কেটে দিবেন।
বিশেষ করে শীতকালে আপনার জমিতে প্রতি মাসে একবার করে সেচ দিতে হবে এবং কুল গাছে কিংবা কুলে পোকা এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে প্রয়োজনীয় কীটনাশক ব্যবহার করতে হবে। কুল যখন হালকা হলুদ বা সোনালী রং ধারণ করবে তখন আপনি কুলগুলোকে সংগ্রহ করতে পারেন।